আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, আপনারা ইতিমধ্যে অবগত আছেন এক লক্ষ উনানব্বই হাজার এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বেতন ইএফটির মাধ্যমে দেওয়া হয়েছে, কিন্তু অনেক স্যার এবং ম্যাডাম এখন পর্যন্ত ইএফটির মাধ্যমে বেতন পান নাই। আপনারা অনেক দুশ্চিন্তায়, হতাশা এবং উদ্বিগ্নের মধ্যে আছেন। তাহলে এই মুহূর্তে আপনার করণীয় কি? এই মুহূর্তে আপনার একটাই করণীয়, আপনি অপেক্ষা করুন দ্বিতীয় লটের বা দ্বিতীয় ধাপের বেতন দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। আগামী নয় ডিসেম্বর অথবা দশ ডিসেম্বরের মাধ্যমে দ্বিতীয় লট বা দ্বিতীয় ধাপের বেতন দেওয়া হতে পারে। তাহলে এই দ্বিতীয় লট বা দ্বিতীয় বেতন দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। যদি আপনার আইবাস প্লাস প্লাস ওকে থাকে তাহলে ইনশাল্লাহ আপনি দ্বিতীয় লটে বা দ্বিতীয় ধাপে বেতন যখন দেওয়া হবে তখন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপরেও যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে বা আপনি বেতন না পান, তাহলে আপনার সমস্যা থাকলে অবশ্যই সেটার জন্য সংশোধনের জন্য আপনাকে সময় দেওয়া হবে বা যে কোনো ধরনের সংশোধনের মাধ্যমে আপনাকে অবশ্যই ইএফটিতে বেতন দেওয়া হবে। আপনি দুশ্চিন্তা মুক্ত থাকেন, ইনশাল্লাহ আপনি বেতন ইএফটিতে পেয়ে যাবেন।